ব্রাজিল বিশ্বকাপের বাছাই পর্ব টপকাতে পারবে না বলা লোকদের জন্য হতাশার খবর দিয়েছে ফিফা। দুই ম্যাচ হাতে রেখেই বিশ্বকাপের টিকিট কেটেছে আনচেলত্তির শিষ্যরা। দুই হাজার পঁচিশ সালে যে দলটিকে হারাতে পারেনি কোনো দল, তাদের বিপক্ষেই জিতে বিশ্বকাপ নিশ্চিত করলো ইতিহাসের সফলতম দল। ইতিহাসের একমাত্র দল ব্রাজিল, যারা খেলেছে প্রতিটি বিশ্বকাপ। এখানে হয়তো ব্রাজিলের লেভেলটা বেশ উঁচুতে।
এগারো জুন দুই হাজার ছাব্বিশ শুরু হবে বিশ্বকাপের আসর। তবে ঠিক তিনশো পঁয়ষট্টি দিন আগে আজ বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে বিশ্বকাপের সবচেয়ে সফল দল ব্রাজিল। উনিশশো ত্রিশ সাল থেকে শুরু হয় বিশ্বকাপ, আর সেই উনিশশো ত্রিশ থেকে দুই হাজার ছাব্বিশ ছিয়ানব্বই বছরে কোনো বিশ্বকাপে মিস হয়নি ব্রাজিলের। ইতিহাসের একমাত্র দল হিসেবে ছিয়ানব্বই বছরের এই রেকর্ড অক্ষত রেখেছে সেলেসাওরা। এবং কি এই চরম কঠিন সময়েও শুধু ব্রাজিলই নয়, আজ লাতিন থেকে বিশ্বকাপ নিশ্চিত করেছে আরও এক দল ইকুয়েডর, আর আগে থেকেই নিশ্চিত করেছিল আর্জেন্টিনা। ফলে এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত বিশ্বকাপ নিশ্চিত করেছে তেরো দল, তাদের মধ্যে তিনটি অবশ্য স্বাগতিক দেশ, তারা হলো যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। অন্যদিকে এছাড়াও বিশ্বকাপ নিশ্চিত করেছে আর্জেন্টিনা, ইরান, জাপান ও নিউজিল্যান্ড। চমক দিয়ে বিশ্বকাপের টিকিট কেটেছে উজবেকিস্তান আর জর্ডান। তাছাড়া দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়ার সাথে আজ যুক্ত হয়েছে ব্রাজিল এবং ইকুয়েডর। বিশ্বকাপ শিরোপায় যাদের মূল লক্ষ্য, সেই ব্রাজিলের বিশ্বকাপ খেলা নিয়ে প্রশ্ন তুলেছিল অনেকেই, মেলাতে হয়েছে সমীকরণও। তবে আজ দুই ম্যাচ হাতে রেখেই বিশ্বকাপ নিশ্চিত করেছে ব্রাজিল। সকালে প্রথম অর্ধে vini র এক গোলে এগিয়ে বিরতিতে যায় ব্রাজিল। দ্বিতীয়ার্ধে আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে ম্যাচ। তবে প্যারাগুয়ের সামনে আজ সলিড ছিল ব্রাজিলের ডিফেন্ডাররা, ফলে কোনো গোল হজম করেনি তারা। এর আগে আক্রমণাত্মক ফুটবল খেলার ইঙ্গিত দিয়ে একাদশ সাজান কার্লো। চার ফরওয়ার্ড নিয়ে ঘরের মাঠে নামেন তারা, খেলেন চার দুই চার ফরমেশনে। যে ফরমেশনেই মেলে সফলতা, শুরুতেই গোল আসে ব্রাজিল দলের। আর্জেন্টিনার বিপক্ষে প্রতিপক্ষের ভুলে গোল পায় ব্রাজিল। এছাড়া শেষ চার ম্যাচে এটাই ব্রাজিলের প্রথম গোল, আর সেই গোল আসে দারুণ বিল্ড আপ থেকে। ম্যাচের চৌচল্লিশতম মিনিটে আসে সেই কাঙ্ক্ষিত গোল। বল নিয়ে একাধিক ডিফেন্ডারদের সাথে কারিকুরি করেন রাফিনিয়া, তাদের থেকে বল বের করার চেষ্টা করেন, ফলে খালি হয়ে যায় তাদের পেছনে থাকা স্পেস, যে জায়গা থেকে তিনজন ডিফেন্ডার রাফিনাকে আটকাতেই ছিলেন ব্যস্ত। এমন সময় দৌড়ে আসেন ম্যাথুস কুনহা। রাফিনহা রাখা ফাঁকায় বল নিয়ে রান মেক করেন তিনি। ডি বক্সের আরেকটু ফাঁকায় পেয়ে যান নিজেকে, বল বাড়ান মাঝখানে, কৃতিত্ব দিতে হবে ভিনিসিয়াসকে, তিনি করেন গোল। আর এই এক গোলের ব্যবধানের জয়েই বিশ্বকাপ টিকিট কেটেছে কার্লো আনচেলত্তির দল।